হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আপনি যদি এক সকালে ঘুম থেকে উঠে দেখেন পৃথিবী বদলে গেছে, ফোন কাজ করছে না, বিদ্যুৎ নেই, চারদিকে শুধু কুয়াশা, আর আকাশে ভাসছে বিশাল এক এলিয়েন জাহাজ। তারা কথা বলছে না, শুধু বলছে তোমাদের আর কোনো কষ্ট থাকবে না। এরপর সকল দেশের যুদ্ধ থেমে যায়, কারো কোনো রোগ থাকে না। কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারলেন তারা শুধু পৃথিবী বদলাচ্ছে না, বদলে দিচ্ছে মানুষ শব্দটার মানে। ভেবে দেখেন, যদি আপনার সন্তান হঠাৎ এমন শক্তি পায় যা পৃথিবীকেই ধ্বংস করে দিতে পারে, তাহলে কেমন হবে? আজকে আমরা এমনই একটি গল্প দেখতে চলেছি। এটা শুধুই একটা গল্প নয়, এটা ভবিষ্যতের এক সম্ভাব্য দুঃস্বপ্ন। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। মুভি শুরুতে ধ্বংস হওয়া একটি শহরকে দেখানো হয়, যেখানে পুরনো এক সোফায় বসে আছে মাইলো। চারদিকে শুধু ভাঙা বাড়ি আর নিস্তব্ধতা। মাইলো কথা বলছিল আকাশে ভেসে থাকা একটা ড্রোনের সাথে। সে নিজের পরিচয় দেয় মাইলো রজার্স হিসেবে। সে দাবি করে হয়তো সেই পৃথিবীর শেষ মানুষ। সে তার হাতের একটা দাগের দিকে তাকায়, সেখানে অদ্ভুত একটা প্রতীক ফুটে উঠেছে। এরপর আমাদেরকে অতীতের সিন দেখানো হয়, যেখানে এই পৃথিবীটা ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছিল। চারপাশে শুধু যুদ্ধ আর যুদ্ধ। মানুষ ছিল গরিব আর অসুস্থরা পাচ্ছিল না কোনো চিকিৎসা। সমাজটা যেন ভেতর থেকেই পচে গিয়েছে। এরপর 2016 সালে নিউ ইয়র্ক শহরের একটা সিন দেখানো হয়, যেখানে ছোটবেলায় মাইলো হুইল চেয়ারে বসে রকেটের ছবি আঁকছিল। তার স্বপ্ন ছিল একদিন সে অ্যাস্ট্রোফিজিস্ট হবে। তখন তার মা খাওয়ার জন্য তাকে টোস্ট আর নাস্তা এনে দেয়। এখান থেকে সিন শিফট হয়ে রিকিকে দেখানো হয়। রিকি ট্রাক্টর কাজ করার সময় হঠাৎ করে খারাপ হয়ে যায়। রেগে গিয়ে সে কুকুরকে নিয়ে ফার্মের বাইরে চলে আসে। ফোন করার চেষ্টা করতেই নেটওয়ার্ক চলে যায়, আর তখনই একটা প্লেন ইমার্জেন্সি ল্যান্ডিং করে পাশেই। রিকি অবশ্য এসবের কিছুই টের পায়নি। সে কুকুরকে নিয়ে বাড়ির ভেতরে চলে যায়। সারা পৃথিবীতে সব ফোনের নেটওয়ার্ক উধাও হয়ে যায়। মুহূর্তেই প্রযুক্তি ভেঙে পড়ে। বিমানগুলো মাঝ আকাশেই থেমে যায়, আর শহরগুলোতে চরম বিশৃঙ্খলা শুরু হয়। কিছু কৌতূহলী মানুষ ছবি তুলতে শুরু করে, অনেকে আবার ভয়ে দিশেহারা হয়ে যায়। ঘন কুয়াশা নেমে আসে চারদিকে। এরপর দেখা যায় আকাশের বুক ছিঁড়ে নেমে এসেছে বিশাল এলিয়েন জাহাজ। সূর্যের আলো ঢেকে যায় তাদের ছায়ায়। খবর আসতে থাকে এই ঘটনা নাকি সারা পৃথিবীতেই ঘটছে। এই ইউএফওগুলো কারোর সাথে যোগাযোগ করেনি, আর কেউ জানেও না তারা কি চায়। তখনই অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। মানুষ তাদের মৃত আত্মীয়দের জীবন্ত দেখতে পায়, যেন তারা ফিরে এসেছে। আর এই মানুষগুলোই এলিয়েনদের বার্তা দিতে শুরু করে। এসবের পেছনে ছিল ক্যারোলিন ওভারলোড নামের এক এলিয়েন জাতির প্রতিনিধি। সে বলে, আমাদের লক্ষ্য মানুষের সব কষ্ট দূর করা এবং নতুন একটি পৃথিবী ইউটোপিয়া তৈরি করা। নিমিষে বিশ্ব ব্যবস্থা দ্রুত বদলে যেতে থাকে। যুদ্ধগুলো সঙ্গে সঙ্গে থেমে যায়। সংবাদে বলা হয় গাজা, ইসরায়েল এবং ইরানের মতো জায়গায় যুদ্ধ বন্ধ হয়ে গেছে। পুরনো শত্রুরা ক্যামেরার সামনে এসে একে অপরকে জড়িয়ে ধরছে।
সহিংসতা কমতে থাকে, তবে সবাই এতে খুশি হয় না। ক্ষমতাশালীরা নিজেদেরকে বিপন্ন মনে করে। একটা বৈঠক ডাকা হয় পরিস্থিতি বোঝার জন্য। এদিকে এলিয়েনদের বিশাল জাহাজ এখনও সূর্যকে ডেকে রেখেছিল। তাদের প্রথম বার্তার পর তারা আর কোনো কথাই বলছিল না। রিকির প্রতিবেশীরাও এই বিষয় নিয়েই আলোচনা করতে জড়ো হয়। তারা তাদের ফসলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল। তারা বিতর্ক করছিল এলিয়েনদের আসল উদ্দেশ্য কি তা নিয়ে। রিকি সেখানেই বাস্কেটবল খেলছিল। এরপর সে এগিয়ে এসে সবাইকে শান্ত হতে বলে, কারণ এখন আর কিছুই করার নেই। এখন পর্যন্ত এলিয়েনদের বন্ধুত্বপূর্ণ মনে হচ্ছে, তাই এটাকে আক্রমণ বলাটা কঠিন। সেই রাত্রেই রিকি আর তার স্ত্রী এলি এসব নিয়েই কথা বলছিল। হঠাৎই রিকির বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। আলো জ্বলতে নিভতে থাকে, যন্ত্রপাতি বন্ধ হয়ে যায়, মাটি কাঁপতে শুরু করে। এসব দেখে রিকি আর এলি তাদের কুকুরকে নিয়ে মাটির নিচের ঘরে আশ্রয় নেয়। বাড়ির চারপাশে একটা অদ্ভুত আলো ছড়িয়ে পড়ে। রিকি সবকিছু দেখার জন্য মাটির নিচ থেকে উপরে উঠে আসে। তখন সামনের দরজাটি কোনো এক শক্তি ভেঙে ফেলে। রিকি তাদেরকে বলে, আমি যদি তোমাদের সাথে যাই তাহলে কি আমার পরিবারকে ছেড়ে দিবে? তখন আলোটি বন্ধ হয়ে যায়। সে বুঝতে পারে তাদের সাথে তাকে যেতে বলছে। এরপর রিকি বাইরে বেরিয়ে একটা ড্রোনের মধ্যে চড়ে বসে। অলৌকিকভাবে বাড়িটা আবার আগের মতো হয়ে যায়। কিছুক্ষণ পরেই ড্রোনটা নিয়ে উড়ে যায়। রিকি নিজেকে নিউ ইয়র্কের একটা বিলাসবহুল হোটেলে খুঁজে পায়, ঠিক তেমনই দেখতে যেখানে সে তার স্ত্রীর সাথে হানিমুনে এসেছিল। একটা কণ্ঠস্বর জিজ্ঞেস করে সে এটা পছন্দ করে কিনা। রিকি বলে, এটা আমার হানিমুনের জায়গা। রিকি জানতে চায় কণ্ঠস্বরটা কার। কণ্ঠস্বরে ভেসে আসে, আমি ক্যারোলিন। ক্যারোলিন রিকিকে পৃথিবীর রাষ্ট্রদূত হওয়ার প্রস্তাব দেয়। তারা পৃথিবী থেকে এমন কাউকে চায় যাকে তারা বিশ্বাস করতে পারে। রিকিকে বলা হয় তার সততার জন্যই তাকে বেছে নেওয়া হয়েছে। রিকি ক্যারোলিনকে দেখতে চায়, কিন্তু সেটা সম্ভব ছিল না। এরপর তাকে একটা যন্ত্র নিতে বলা হয়। এদিকে সরকারি কর্মকর্তা কি করবে তাই নিয়ে আলোচনা করছিলেন। প্রেসিডেন্ট হামলা করতে চাচ্ছিলেন, কিন্তু সবাই ভয়ে কাঁপছিল। একই সময়ে সাংবাদিক আর সরকারি এজেন্টরা রিকির খামার বাড়িতে ভিড় করে। ড্রোনটা ফিরে আসে আর এলি রেগে দরজায় ধাক্কা দিতে শুরু করে এবং দরজাটা তখন খুলে যায়। এরপর রিকি ড্রোন থেকে নেমে আসে। এলি তাকে আনন্দে জড়িয়ে ধরে আর রিকি তাকে জানায় সে ক্যারোলিনের সাথে কথা বলেছে। রিকি সেই যন্ত্রটা এলিনকে দেখায়। কর্মকর্তারা দ্রুত তাকে ঘিরে ধরে। রিকি তার খামারে তাদের সাথে কথা বলে। তাদের মধ্যেই একজন পল নামের ব্যক্তি যন্ত্রটা দিয়ে দিতে বলে। রিকি দিতে না চাইলে তারা তাকে হুমকি দেয়। এলি এসব কিছুই রেকর্ড করে রাখছিল। রিকি বোঝায় এলিয়েনরা তাদের শিখাতে এসেছে, কিন্তু পল বন্দুক দেখিয়ে তাদের হুমকি দেয়। বাধ্য হয়ে রিকি যন্ত্রটা তাদের হাতে তুলে দেয়। ওয়াশিংটনে এক মা তার অসুস্থ সন্তানকে এলিয়েনের জাহাজের দিকে তুলে ধরে। তখন হঠাৎ করেই অসুস্থ শিশুটা সুস্থ হয়ে ওঠে। যে রোগগুলো একসময় সারানো যেত না সেগুলো এখন ভালো হতে লাগে। রিকিকে এরপর হোয়াইট হাউসে নিয়ে যাওয়া হয়। সাংবাদিকরা সেখানে তার জন্য অপেক্ষা করছিল। পল তাকে মনে করিয়ে দেয় সেই একমাত্র মানুষ যে এলিয়েন জাতির সাথে কথা বলেছে। এরপর সে সবার সামনে আসে এবং নিজেকে পৃথিবীর রাষ্ট্রদূত হিসেবে ঘোষণা করে। সে তাদের জানায় তাকে ক্যারোলিনের কাছে নিয়ে যাওয়া হয়। সে তাকে দেখতে না পারলেও তার কণ্ঠ শুনে। ক্যারোলিনকে বেশ সহানুভূতিশীল মনে হয়। রিকি জানায় ক্যারোলিন পৃথিবীর বেশিরভাগ সমস্যাই সমাধান করে দেবে। সাংবাদিকরা জিজ্ঞেস করে মিটিং কোথায় হয়েছিল। রিকি জানায় নিউ ইয়র্কের একটা হোটেল রুমে। কিন্তু সাংবাদিকরা তাকে এমন সব প্রশ্ন করতে শুরু করে যার উত্তর সে এখনও জানত না। এলি এই কথাগুলোই বাড়ি থেকে শুনছিলেন। এরপর থেকে যখনই ক্যারোলিনের রিকির সাথে কথা বলার প্রয়োজন হয়, তখন সে ড্রোন ব্যবহার করে তাকে সেই রহস্যময় হোটেল রুমে নিয়ে আসে। ক্যারোলিন পৃথিবীতে অনেক পরিবর্তন আনতে চায়, কিন্তু রিকি বলে এটা বেশ কঠিন হবে। রিকি জিজ্ঞেস করে যদি সে 5 বছর আগে এখানে থাকতো তাহলে অ্যানাবেল কি বেঁচে থাকতো? আসলে অ্যানাবেল হচ্ছে রিকির প্রথম স্ত্রী, কিন্তু ক্যারোলিন তাকে জানায় তারা 5 বছর আগে এখানে ছিল না আর অ্যানাবেল এখন মারা গেছে। বাড়িতে ফিরে এলিনের সাথে তার সম্পর্ক খারাপ হতে থাকে। যখনই রিকি সেই রুমে যায় অ্যানাবেলের কথা মনে পড়ে এবং সে কেমন একটা উদাসীন হয়ে যায়। এলি তাকে সাহস দিয়ে বলে সে সব সময় তার পাশে থাকবে। সময় যত যেতে লাগে ওভারলর্ডরা ততই পৃথিবীকে নতুন করে সাজাতে লাগে, ক্ষুধা দূর করে, দরিদ্র কমায় এবং বিভিন্ন দেশের কূটনৈতিক সম্পর্কও ভালো করে। এত কিছুর পরেও অনেকেই তাদেরকে বিশ্বাস করত না। তারা সন্দেহ করত এলিয়েনরা পৃথিবী দখলের জন্য প্রতিরক্ষা দুর্বল করছে। এই ভয়কে আরও উস্কে দেয় ফ্রিডম লীগ, যা হুগু নামের একজন প্রভাবশালী ব্যক্তির প্রতিরোধ দল ছিল। তারা মানুষকে উত্তেজিত করে, সন্দেহ ছড়ায় এবং ওভারলোডদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। রিকি ক্যারোলিনের কাছে অনুরোধ করে নিজেকে সবার সামনে প্রকাশ করতে এবং মানুষের বিশ্বাস অর্জন করতে, কিন্তু ক্যারোলিন রাজি হয় না। বিশ্ব নেতারাও ওভারলোডের কারণে সমস্যায় পড়েন। এদিকে সৌদি নেতারা ক্ষিপ্ত হয়, কারণ যুক্তরাষ্ট্র সৌদি সম্পদ নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু পল তাদেরকে বলে এই কাজ আমাদের করতে হবে, কারণ অনেক মানুষ ক্ষুধার্ত। রিকিও সেখানে উপস্থিত ছিল। সে সবাইকে বলে বাস্তবতা মেনে নেওয়াই ভালো। এদিকে মাইলো তার মেধার জন্য স্কলারশিপ পায়। এলিয়েনদের উপস্থিতি তাকে মুগ্ধ করছিল এবং সে তাদের প্রযুক্তি নিয়ে পড়াশোনা করে। এক সন্ধ্যায় সে নিজে নিজে সিঁড়ি বেয়ে নামতে সফল হয়। সে বাইরে যায়, কেবল তার মাকে একজন সন্দেহজনক লোকের সাথে তর্ক করতে দেখে। লোকটি হিংস্র হয়ে তার মাকে আঘাত করে, আর যখন মাইলো বাধা দিতে যায় তখন সে মাইলোর বুকে গুলি করে। ঠিক তখনই আকাশ থেকে এক আলো নেমে আসে, আক্রমণকারীকে মেরে ফেলে এবং অলৌকিকভাবে মাইলো সুস্থ হয়ে যায়, তার ক্ষত সেরে যায়। আর সবথেকে অবাক করার ব্যাপার ছিল তার প্যারালাইসিসও চলে যায়। এই ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়ে। হুগু এলিয়েনদের বিরুদ্ধে সৃষ্টিকর্তা সেজে খেলার অভিযোগ তোলে, যা আরও বিক্ষোভের জন্ম দেয়। এদিকে এলি রিকির দীর্ঘ অনুপস্থিতি নিয়ে বিরক্ত। এলি বলে এভাবে আমাদের ভবিষ্যৎ কি হবে? এই বিষয়গুলো নিয়েই একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। রাতের খাবারের পর রিকি যখন সবকিছু গুছিয়ে রাখছিল তখন সে কুকুরের অদ্ভুত ঘেউ ঘেউ শুনতে পায়। এরপর রিকি বাইরে কি হয়েছে তা দেখতে যায়, কিন্তু তখনই তার উপর আক্রমণ হয়। যখন সে জ্ঞান ফিরে পায় তখন দেখে সে একটি গাড়ির মধ্যে বন্দি আছে। সে বুঝতে পারে তার অপহরণের পিছনে ফ্রিডম লীগ রয়েছে। ফ্রিডম লীগের লোকেরা তাকে একটি নির্জন ঘাঁটিতে নিয়ে যায়, যেখানে সে রাতটা বন্দি অবস্থায় কাটায়। পরের দিন রিকিকে হুগুর সামনে আনা হয়। হুগু তার পরিকল্পনা প্রকাশ করে। হুগু চাচ্ছিল এলিয়েনের শক্তি কেড়ে নিতে এবং তারা যা দিয়েছে সব ধ্বংস করে ফেলতে। রিকি তাদের এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। এদিকে হুগু বুঝতেই পারেনি ক্যারোলিন তাদের এই কথাগুলো সারা বিশ্বের কাছে সরাসরি প্রচার করছে। যখন হুগু দেখে রিকি তার প্রস্তাব মানছিল না, তখন তাকে মেরে ফেলার নির্দেশ দেয়। আর তখনই সেখানে একটি ড্রোন চলে আসে এবং সেইখান থেকে রিকিকে হোটেলে নিয়ে যাওয়া হয়। রেগে রিকি ক্যারোলিনের কাছে জানতে চায় কেন তাকে কিডন্যাপ করতে দেওয়া হয়েছিল। ক্যারোলিন শান্তভাবে বলে এটা ইচ্ছে করেই করতে দেওয়া হয়েছিল, যাতে ফ্রিডম লীগের সত্যতা সবার সামনে তুলে ধরতে পারি। ফ্রিডম লীগের সত্যটা সবাই জেনে যাওয়ার পর দলটা ভেঙে যেতে লাগে। রিকি ক্যারোলিনকে সবার সামনে আসতে চাপ দেয়, কিন্তু ক্যারোলিন রাজি হয় না। এরপর হঠাৎ করেই ক্যারোলিন রিকিকে জানায় তার কাজ শেষ। রিকি তার ক্যামেরা দিয়ে আয়নার পেছনে থাকা ক্যারোলিনের ছবি তোলার চেষ্টা করে। বাড়িতে ফিরে সে আর এলি ছবিটা পরীক্ষা করে। ক্যারোলিনের মুখ দেখে তারাও বুঝতে পারে কেন ক্যারোলিন সবার সামনে আসতে চায় না। এরপর তারা তাদের বিয়ের পরিকল্পনা শুরু করে। এদিকে খবর আসে হুগু আত্মহত্যা করেছে। অন্যদিকে মাইলো একটা মাত্র লক্ষ্যই সেট করে, তা হলো প্রথম ওভারলোডদের গ্রহে পা রাখবে সে। এখান থেকে সিন শিফট হয়ে 10 বছর পরের সিন দেখানো হয়। মাইলো একজন সম্মানিত অ্যাস্ট্রোফিজিস্ট হয়ে গিয়েছিল। সে এখন ওয়ার্ল্ড ফেডারেশনের জন্য কাজ করত। এদিকে রিকি আর এলি দুজনে বিয়ে করে ফেলেছিল। এলিয়েনের প্রযুক্তির কারণে সারা পৃথিবীতে শান্তি ছিল। দেখে মনে হচ্ছিল এলিয়েনদের কথা মতে অবশেষে পৃথিবীটা একটি ইউটোপিয়াতে রূপান্তর হয়েছে। এর ফলে ক্যারোলিন সকলের সামনে আসার সিদ্ধান্ত নেয়। একটি বিশাল স্টেডিয়ামে বড় করে আয়োজন করা হয়। অবশেষে মানুষের দেখার ইচ্ছাটা পূরণ হতে চলেছে। দুজন শিশু তাকে জাহাজের বাইরে নিয়ে আসে, কিন্তু তার চেহারাটা দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। তাকে দেখতে ঠিক শয়তানের মতো দেখাচ্ছিল। এরপর সে সবাইকে স্বাগতম জানায় এবং বলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। যদিও তার চেহারা দেখতে অনেকে বিরক্ত হয়। এরপরেও সকলের দৈনন্দিন জীবন স্বাভাবিকভাবেই চলতে থাকে। এক বছর পেরিয়ে যায়। পৃথিবী সব দিয়েই শান্তি ছিল। তবুও মাইলোর মনে একটি অস্বস্তি কাজ করে, কারণ তার মধ্যে থেকে বৈজ্ঞানিক কৌতূহল হারিয়ে যাচ্ছিল। তারপরেও সে ক্যারোলিনের অনুরোধে আফ্রিকায় তৈরি একটা গবেষণা ল্যাবে কাজ করত। সেখানে সে র্যাচেলের সাথে দেখা করে, যে তার সহকর্মী গবেষক ছিল। র্যাচেলও তার মতোই ওভারলোডদের সম্পর্কে কৌতূহলী, আর সে তাদের নিয়ে অনেক গবেষণা করেছে। এক রাতে রিকি তার বাড়িতে ঘুমাচ্ছিল। হঠাৎ করে একটি আলো দেখতে পায়। আলোর কাছে পৌঁছানোর পর সে দেখতে পায় ক্যারোলিন তার জন্য অপেক্ষা করছে। ক্যারোলিন রিকিকে জিজ্ঞেস করে সে কেমন আছে, আর রিকি তার সমস্যাগুলো বলতে লাগে। তখন ক্যারোলিন তাকে বলে সে ক্ষমা চাইতে এসেছে এবং তাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছে। যখন কথাগুলো বলে সে চলে যাচ্ছিল, তখন এলি ড্রোনটাকে উড়ে যেতে দেখে। এরপর এলি জিজ্ঞেস করে ক্যারোলিন কেন এসেছিল। তখন রিকি কথাটা এড়িয়ে যায়। সকালে গবেষণা কেন্দ্রে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। মাটি কাঁপতে থাকে আর প্রাণীগুলো অস্থির হয়ে ওঠে। এই ঘটনা দেখে সেখানে ডক্টর বয়েসকে ডাকা হয় এবং সে এখানে এসে নতুন একটি রুম দেখতে পায়, যা আগে এখানে কখনোই ছিল না। রুমের ভেতরে তারা একটি যন্ত্র দেখতে পায়, যা দেখতে একটি বিশাল উইজা বোর্ডের মতো। বয়েস মনে করে এটি যোগাযোগের জন্য রাখা হয়েছে। সেই রাত্রেই আমেরিকার এক শহরে ছোট টমি দুঃস্বপ্নে জেগে ওঠে। সে দেখতে পায় আলো তার জানালা দিয়ে ঢুকছে, একটি ড্রোন তার উপর দিয়ে ঘুরছে এবং তার মায়ের পেটের উপর আলো ফেলছে। এটা চলে যাওয়ার পর সেই ছেলের মা অ্যামি ঘোরের মধ্যে বিড়বিড় করে বলতে লাগে, আমাদের বাচ্চাদের বাঁচাতে হবে। অ্যামির কথা শুনে তার স্বামী জ্যাক টমিকে দেখতে যায়, কিন্তু তাকে রুমে পাচ্ছিল না। খুঁজতে খুঁজতে তাকে গ্যারেজে পাওয়া যায়। জ্যাক তখন লাইটের সুইচ অন করে। টমি তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে বলে, এটা শেষ হবে আর শুরু হবে। সেই মুহূর্তে অ্যামিও পাশের রুম থেকে একই বাক্যটি বলতে লাগে। এরপর টমি তার বাবাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। এদিকে ডক্টর বয়েস সেই বোর্ডের ইতিহাস নিয়ে গবেষণা করছিল এবং একসময় গবেষণা করে জানতে পারে এটার মাধ্যমে এমন জ্ঞান অর্জন করা যায় যা শুধুমাত্র সৃষ্টিকর্তার জন্যই সংরক্ষিত ছিল। পরের দিন জ্যাক অ্যামিকে বলে টমির কিছু একটা সমস্যা হয়েছে। সে অ্যামির অদ্ভুত আচরণের কথাও তোলে। অবশেষে তারা পেরেতাকে ডাকে। সে একজন কাউন্সিলর। পেরেতা যখন টমির বাবা মায়ের সাথে কথা বলছে, টমি বলে, আমি এখানে থাকতে চাই না, আমি চলে যেতে চাই। পেরেতা খুব সাবধানে টমিকে বলে তার যেখানে খুশি সেখানে কথা বলতে পারি। এদিকে ডক্টর বয়েস ক্যারোলিনের পক্ষ নিয়ে কথা বলে। এরপর সে মাইলোকে একা তার অফিসে নিয়ে আসে। সেখানে মাইলো ডক্টর বয়েসের সাথে একটা চিন্তিকর বিষয় নিয়ে কথা বলে। ল্যাবের প্রাণী এবং বন্যপ্রাণী দুটি অদ্ভুত আচরণ করছিল। তাদের চোখগুলো সবুজ হয়ে গেছে। তবে বয়েস ক্যারোলিনকে খুশি করতে বেশি ব্যস্ত। সে এলিয়েনদের যাওয়ার আমন্ত্রণ পাওয়ার জন্য মরিয়া হয়ে আছে। এদিকে টমি পেরেতার সাথে কথা বলতে লাগে। সে বলে, আমি দেখেছি বিশাল একটি চোখ সূর্যকে খেয়ে ফেলছে। সে এটাও বলে, এটা কোনো স্বপ্ন নয়, সত্যিই আমি সে জায়গায় গিয়েছিলাম। তখন পেরেতা আরও বিস্তারিত জানতে চায়। আর হঠাৎই টমি একটি কান্নার শব্দ পেয়ে বিশৃঙ্খল হয়ে ওঠে, কিন্তু ওই শব্দটা অন্য কেউ শুনতে পাচ্ছিল না। সে বলে শব্দটি একটি বাচ্চার কান্নার শব্দ। এরপর টমি শান্ত হয়ে অ্যামির পেটে হাত রেখে বলে, বাচ্চার কান্না থেমে গেছে, কিন্তু অ্যামি প্রেগনেন্ট ছিল না। এই সব কিছু দেখে পেরেতা খুব ভয় পায় এবং বাড়ি থেকে চলে যায়। এরপর আমাদেরকে রিকি এবং এলিনকে দেখানো হয়। তারা দুপুরবেলা খেতে বসেছিল। রিকি দেখে বাচ্চারা জানালা দিয়ে উকি দিচ্ছে। এরপর সে বাইরে যায় আর দেখে বাইরে অনেক লোক জমা হয়েছে এলিয়েনদের সম্পর্কে নতুন খবর জানার জন্য। কিন্তু হঠাৎ রিকির হাত লাল হয়ে জ্বলে ওঠে এবং সে মাটিতে পড়ে যায়। হসপিটালে নেওয়া হলে ডাক্তার জানায় ক্যারোলিনের জাহাজের কিছু সংস্পর্শে আসার কারণে সে বিষাক্ত হয়েছে, তার খুব কম সময় বাকি আছে। এদিকে পেরেতা একজন পুরোহিত জিমের সাথে দেখা করে। জিম দেখে সে চিন্তিত।
এবং জিজ্ঞাসা করে কি হয়েছে। এদিকে গবেষণা কেন্দ্রে মাইলু আর রেজেল বিজ্ঞান আর ধর্ম নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে। মাইলু বিশ্বাস করে ওভারলোডদের আগমনের বহু বছর আগে থেকেই মানবজাতি বসবাস করছিল, এজন্য প্রাচীনকালে তাদের মতোই দেখতে ছবি পাওয়া যায়। রেচেল তখনও সন্দেহ নিয়ে থাকে। এদিকে প্যারাতা জিমকে জানায় সে শয়তান এবং প্রাচীন দানবের চেহারা, আকার আকৃতি নিয়ে গবেষণা করছিল, কিন্তু ক্যারোলিনের চেহারা আর প্রাচীনকালের শয়তান এবং দানবের চেহারা দেখতে এক। জিম তাকে তার বিশ্বাস রাখতে বলে। এভাবে আরও 4 মাস কেটে যায়। অ্যামি দেখে সে আসলেই প্রেগনেন্ট। তারা বাচ্চাটির নাম রাখার সিদ্ধান্ত নেয় জেনিফার। এদিকে বয়েস গবেষণা কেন্দ্রে একটি অনুষ্ঠানের আয়োজন করে এবং চাকরির সাক্ষাৎকারের অজুহাতে জ্যাক এবং তার পরিবারকে সেখানে আমন্ত্রণ জানায়। পরের দিন পেরেতা খবর দেখে ক্যারোলিন তার দ্রুত অর্থাৎ রিকিকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। সে খামারে যায় এলিকে সাহায্য করতে। অন্যদিকে বয়েসের পাঠানো লোক জ্যাকের বাড়িতে এসে জানায় তাদেরকে আফ্রিকায় আমন্ত্রণ জানানো হয়েছে। প্রথমে জ্যাক সন্দেহ করলেও অ্যামির উত্তেজনায় সে রাজি হয়। খামারে পেরেতা এলিয়েনের সাথে কথা বলে। এলি বলে সৃষ্টিকর্তা তাদের কখনোই কিছু পেতে সাহায্য করেনি, কিন্তু ওভারলুটরা তাদের সাহায্য করেছে। এরপর সে হেঁটে চলে যায়। এদিকে গবেষণা কেন্দ্রে পার্টি শুরু হয়। মাইলু আর রেজেল একসাথে আসে। জ্যাক ও তার পরিবারও আসে। মাইলুর সাথে কথা বলার সময় জ্যাক তাকে বলে সে চাকরি ইন্টারভিউর জন্য এসেছিল, কিন্তু মাইলু জানায় বয়েস আসলে ল্যাবটা বন্ধ করে দিচ্ছে, তাই ইন্টারভিউটা ছিল কেবলমাত্র একটা ফাঁদ। হঠাৎ ডক্টর বয়েস একটা অবাক করা অতিথি রূপে ক্যারেলিনকে সবার সামনে নিয়ে আসে। ক্যারিন বলে প্রাণীগুলোকে ওভারলোডদের গ্রহে নিয়ে যাওয়া হচ্ছে একটা এলিয়েন চিড়িয়াখানা তৈরি করার জন্য। মাইলু ক্যারেলিনকে চ্যালেঞ্জ করার সুযোগটা কাজে লাগায়। সে মানুষের কৌতূহল নষ্ট করার জন্য দোষী করে। ক্যারেলিন উত্তর দেয় জ্ঞানের প্রতি মানবজাতির আগ্রহ তাদের এমন শক্তির কাছে নিয়ে গিয়েছিল যা তারা নিয়ন্ত্রণ করতে পারছিল না। কথা বলার পর বয়েস আর ক্যারেলিন অ্যামিকে সেই রহস্যময় ঘরে নিয়ে যায়। যখন সে বোর্ডের উপরে হাত রাখে, ক্যারেলিন সরাসরি তার ভেতরে থাকা বাচ্চার সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। তখন একটা উজ্জ্বল আলো আকাশে ছুটে যায়, একটা অদ্ভুত প্রতীক নিয়ে যা সারা পৃথিবী দেখতে পায়। ঘরের ভেতরে ভয়েসের নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। ক্যারেলিন অ্যামির ভেতরে থাকা বাচ্চাকে দেখে বলে এটা একটা শিশু হতে পারে না, আর এটা কাউকে বাঁচাতে আসেনি। একই সময়ে টমি ছাদে উঠে বলে আমি জেগে উঠেছি, তারপর লাফ দেয়। জ্যাক তার পিছনে ছুটে যায় এবং সে দেখে টমি মাটি থেকে একটু উপরে ভাসছে। জ্যাক টমিকে কুলে নেয়। তখন টমি স্বীকার করে সে জেনিফারকে ভয় পায়, সে খুব শক্তিশালী। এদিকে মাইলো বুঝতে পারে ক্যারোলিনের আলোক রশ্মি আসলে একটি লিখিত ভাষা। সে একটা প্রতীক আঁকে এবং তদন্ত করার জন্য পার্টি ছেড়ে চলে যায়। অ্যামি তার পরিবারের কাছে ছুটে যায় এবং তারা চুপচাপ ভিড় থেকে সরে যায়। রেচেল মাইলুর পিছু নেয় এবং তাকে দেখে সে একটা স্টার চ্যাটের উপর প্রতীক বানাচ্ছে। মাইলু বুঝতে পারে এটাই ওভারলোডদের বাড়ি। পরের দিন ক্যারোলিন রিকির সাথে আবার দেখা করে। সে ঋষিকে সুস্থ হওয়ার জন্য ওষুধ দেয়। তখন এলি সেখানে আসে।
আর তার পেছনেই পেরেতা ছুটে আসে। পেরেতা ক্যারোলিনকে প্রতারক বলে চিৎকার করে। এলি ক্যারোলিনকে তীব্রভাবে বকে। পেরেতা খুব বিচলিত হয়ে যায় এবং একটা শটগান দিয়ে গুলি চালায়। ক্যারোলিন আহত হয়ে পড়ে যায়, কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়া সত্ত্বেও রিকি তার উপরে সেই ওষুধটা ব্যবহার করে তার জীবন বাঁচায়। ক্যারোলিন সুস্থ হয়ে প্রেতাকে বলে তার বিশ্বাস সুন্দর কিন্তু ক্ষমতাহীন। পেরেতা তার মৃত মায়ের এক ধর্ষণে আকৃষ্ট হয়ে ব্যালকনি থেকে পড়ে মারা যায়। হসপিটালে অ্যামি জেনিফারকে জন্ম দেয়। শিশুটির চোখে সেই একই অদ্ভুত সবুজ আলো জ্বলতে থাকে যা অন্য পরিবর্তিত প্রজন্মের চোখে দেখা গেছে। এভাবেই আরও 4টা বছর কেটে যায়। এই নতুন পৃথিবীতে বেড়ে ওঠা শিশুরা আগের যে কোনো প্রজন্মের চেয়ে শক্তিশালী, স্বাস্থ্যবান এবং বুদ্ধিমান। মাইলো এখন রেচেলের সাথে সম্পর্কে আছে। তারা এখন এই শিশুদের উপর গবেষণা করছিল। এটাই স্পষ্ট হয়ে যায় যে তারা বিকাশিত হচ্ছে। এদিকে রিকি এখনও ইমপ্লান্টের সাহায্যে বেঁচে আছে, যদিও সে ক্রমাগত ব্যথায় ভুগছে। এক রাতে ক্যারোলিন রিকির সাথে দেখা করে এবং পৃথিবীর ভাগ্য প্রকাশ করে এবং এটাও বলে তারা এর জন্য দায়ী নয়, তারা কেবল সহায়তাকারী। সে রিকিকে একটা পথ প্রস্তাব করে, পৃথিবী থেকে নিরাপদে চলে যাওয়ার পথ। কিন্তু রিকি সবাইকে ছেড়ে যেতে অস্বীকার করে। শীঘ্রই মাইলো ও রেচেল একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায়। শিশুরা খেলার মাঝেই হঠাৎ স্থির হয়ে যায়, তাদের ডান হাত আকাশের দিকে তুলে এবং জেনিফারের নাম জপতে থাকে। কিছু বড় বয়সী শিশুরা টমির বাড়িতে আসে তাদের লিডারের সন্ধানে। মাইলো জ্যাককে ফোন করে সতর্ক করে। তখন টমি তার বাবাকে বলে জেনিফার আমাদেরকে অন্য গ্রহ দেখাচ্ছে। জ্যাক বাচ্চাদের চলে যেতে বলে, কিন্তু তারা তাকে পাত্তাই দিচ্ছিল না। জেনিফার এমিকে বলে, আমি সবকিছুই দেখছি, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসলে তার ক্ষমতা তাকে টমি এবং বাকিদের মনের সাথে সরাসরি কথা বলতে দেয়। জ্যাক পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা চলে যাওয়ার সময় জেনিফার তার ক্ষমতা দিয়ে রাস্তা থেকে বাচ্চাদের সরিয়ে দেয়। তারা শহরে পৌঁছানোর পর দেখে চারদিকে নোংরা, অতিরিক্ত জনবহুল, ধ্বংসপ্ত। দেখে মনে হচ্ছিল আগের মতোই হয়ে গেছে সব। এরপর তাদেরকে জেরি নামের একজন স্বাগতম জানায়। সে বলে সবকিছু ঠিক আছে এবং তাদেরকে নিজের বাড়িতে নিয়ে যায়। বাড়িটা শিল্পকর্ম আর অন্যান্য জিনিসে ভরা ছিল। এদিকে মাইলো জ্যাককে ফোন করতে থাকে, কিন্তু সে তাকে ইগনোর করতে লাগে। তবে অ্যামি জেনিফারের জন্য তাকে মাইলোর সাথে কথা বলতে রাজি করায়। এরপর মাইলো ভিডিও কলে জেনিফারকে প্রশ্ন করার চেষ্টা করে, কিন্তু তখনই সিগন্যাল কম হতে লাগে আর জেনিফারের চোখ জ্বলতে শুরু করে এবং তাকে পৃথিবী ধ্বংসের একটা দৃশ্য দেখায় এবং বলে শেষ শুরু হয়। ভয় পেয়ে মাইলো একটা পরিকল্পনা করে। সে প্রাণীদের সাথে লুকিয়ে ওভারলোডদের জাহাজে ঢুকে পড়তে চায়। এদিকে রিকির অবস্থাও আরও খারাপ হতে লাগে। তাকে বাঁচিয়ে রাখা ইমপ্ল্যান্টগুলোও কাজ করা বন্ধ করে দিয়েছে। এলি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু যখন সে তার প্রথম স্ত্রীর নাম বিড়বিড় করে তখন তার হৃদয় ভেঙে যায়। হঠাৎ করে রিকি হোটেলের পরিচিত মায়াজালে ফিরে আসে অন্যদিকে রেচেল মাইলোকে দেখায় কিভাবে প্রাণীগুলোকে পরিবহনের জন্য ব্যাগে সিল করে রাখা হয়। পরে রেচেল তাকে ব্যাগের মধ্যে সিল করে দেয়। মাইলো ঘুমিয়ে যাওয়ার পর তাকে এলিয়েন জাহাজে পাচার করা হয় পৃথিবী থেকে অনেক দূরে একটি গ্রহে নিয়ে যাওয়ার জন্য। এদিকে রিকি অ্যানাবলের সাথে তার অতীতের মুহূর্তগুলোর মধ্যে ভেসে বেড়ায়, কিন্তু ক্যান্সারে তার স্ত্রীর মৃত্যুর স্মৃতি তাকে বাস্তবে ফিরিয়ে আনে। তখন ক্যারোলিন তাকে একটা পথ প্রস্তাব করে, এই নিখুঁত মায়াজালের মধ্যে থাকো যেখানে কোনো ব্যথা নেই। কিন্তু রিকি রাজি হয় না। সে বলে এলিনের সাথে পেয়েছে আসল ভালোবাসা, আসল হারানোর কষ্ট। এরপর সে খামারে ফিরে আসে। সে বাইরে হেঁটে যাওয়ার সময় মাটিতে পড়ে যায়। এলি তার দিকে ছুটে আসে এবং সে তাকে বলে সে কাউকে এমনভাবে ভালোবাসেনি যেভাবে সে তাকে ভালোবেসেছে। সে তার পাশে মাটিতে শুয়ে পড়ে আর তারা একে অপরের সাথে কথা বলতে লাগে। কিছু সময় পরে জ্যাক, অ্যামি, টমি একসাথে সিনেমা দেখছিল। তখন হঠাৎ পর্দায় জেনিফারের কণ্ঠ শোনা যায়। সে বলছিল সময় এসে গেছে। এরপর ক্যারোলিন পৃথিবীর প্রতিটি স্ক্রিনেও হাজির হয় এবং তার শেষ কথা বলে, মানবজাতি এক উচ্চতর রূপে রূপান্তরিত হচ্ছে, কিন্তু এই রূপান্তর তাদের বিপ্লব ডেকে আনবে। শিশুরা মানুষের সীমা ছাড়িয়ে যাবে, আর কোনো নতুন করে শিশু জন্মাবে না। এরপর পৃথিবী জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গর্ভবতী মায়েরা বুঝতে পারে তার গর্ভধারণ হঠাৎ বন্ধ হয়ে গেছে। হঠাৎ করে শিশুরা ধীরে ধীরে মাটি থেকে উপরে ভাসতে শুরু করে, শুধু টমি বাদে। এদিকে জেরিকে সবাই খুঁজছিল। খুঁজতে খুঁজতে তাকে একটা গির্জার ভেতরে পাওয়া যায়। সে ইতিমধ্যেই একটা বোমা ফিট করেছে নিউ অ্যাথেন্স ধ্বংস করার উদ্দেশ্যে। জ্যাক তার সাথে যুক্তি করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। অন্যদিকে টমি তার মার কাছে বিদায় নেয় এবং সেও আকাশে উঠে যায়। জ্যাক বোমাটা বন্ধ করতে চায়, কিন্তু অ্যামি তার হাতে একটা হাত রাখে এবং বলে এটাই আমাদের শেষ। এরপর একটা বিস্ফোরণে সম্পূর্ণ নিউ অ্যাথেন্স পৃথিবী থেকে মুছে যায়। অন্যর্থ জেনিফার একটা পাহাড়ের চূড়ায় একা দাঁড়িয়ে আছে। সে তার হাত আকাশের দিকে তুলে একটা রশি পাঠায়। এদিকে ওভারলোডদের জাহাজে মাইলো জেগে ওঠে। সে বেঁচে থাকার জন্য একটা সিরাম ইনজেক্ট করে। একজন ওভারলোড তাকে স্বাগতম জানায়। সে বলে মাইলো পৃথিবীর সময়ে 40 বছর ধরে যাত্রা করছে, ততদিনে মানব সভ্যতা শেষ হয়ে গেছে। এরপর মাইলো একটি হ্যালুসিনেশনের মধ্যে দিয়ে আবার অজ্ঞান হয়ে যায়। 85 বছর পর মাইলো আবার তার জ্ঞান ফিরে পায়। জাহাজটা আবার পৃথিবীর চারপাশে ঘুরছে। 85 বছর কেটে গেছে, পৃথিবী প্রাণহীন, শহরগুলো খালি দাঁড়িয়ে আছে, মানবতা চলে গেছে। ওভারলোডরা মাইলোর প্রতি এখনও সহানুভূতিশীল। ক্যারোলিন মাইলুলকে বলে তুমি শেষ মানুষ। সে মাইলোকে তাদের মধ্যেই একটা স্থান প্রস্তাব করে, পৃথিবী আর তার হারানো কষ্ট থেকে দূরে একটা জীবন। কিন্তু মাইলো রাজি হয় না। সে শেষবারের মতো পৃথিবীতে ফিরে আসতে চায়, তার শেষ মুহূর্তগুলো দেখতে আর রেকর্ড করতে চায়। মাইলো এখন জনশূন্য পাহাড়ে চূড়ায় ওঠে এবং জেনিফারকে এখনও সেই পৃথিবীর শেষ শক্তিটুকু শোষণ করতে দেখে। যখন তার নিচের মাটি ফাটতে শুরু করে, মাইলো বুঝতে পারে এটাই পৃথিবী শেষ। সে ক্যারোলিনের কাছে অনুরোধ করে, যদি আর কিছুই বাঁচানো না যায় তাহলে অন্তত মানবজাতির একটা অংশ টিকে রাখতে। উত্তরে ওভারলোড তার মন খুলে দেয়। মাইলো স্মৃতির বন্যায় তার জীবনটা আবার দেখে। এরপর পৃথিবীটা আলোয় ফেটে যায়, আকাশ মাটিকে গিলে ফেলে।
ওভারলুডরা মাইলোর স্মৃতি নিয়ে কি করবে তা আলোচনা করে এবং সিদ্ধান্ত নেয় এটা সেখানেই রেখে দেবে, যে আসবে সে যেন এটা শুনতে পায়। আর এরই সাথে আমাদের আজকের গল্পটি শেষ হয়। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।